এ কে কোথায় আছিস? বাইরে বাইরে, ভাগ্য ছায়া খুলে গেছে রে।
এই কি রে কি মনে আছে কামান ভাইটি গেছে? এই কি পাইছি মনে আছে পাকিস্তানের যুদ্ধের সময় সেই ধন দৌলত সব ডুবিয়ে ছিল, সেই সব ধন দৌলত মনে হয় তুই পাইছি নাকি ওই নবাব সিরাজ দৌলতের আমলে সেই গুপ্তধন পাইছি না, না টাকার বস্তা পাইছি? তাই ওরম করতিস কেন?
না আব্বা না, আমি বিরাট একটা কাজ ঘুরে ফেল দিছি, এ টাকা পয়সা দিয়ে হয় না। তুমি সবসময় পরের জিনিস কুড়ি খাওয়ার ধান্দা করো কেন?
পরের তা কুড়ি খাবা না, তা তোমার কোন ভাবে টাক ছাল আছে?
আব্বা তোমার টাক তো ঠিক আছে, কিন্তু শাল তো নেই।
তাহলে তুই অত হুটু পাটা করতিস কি কি চাই?
আরে তুই খাসির কল্লাতে ভাত খাইতে পারিনি তা কি হয়েছে? তোর গরুর গোস্ত আর দই দিয়ে ভাত খাবি না শোন, তুই কোনো চিন্তা করিস না। আব্বা তুমি কষ্ট করিয়ে গাছ শাকটা খুলে একটু লন্ডি খুলিয়ে আনো, কাল বিকেলে আমার বিয়ে।
তালি হলি হোক। এ এ কি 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 বলি? হ্যাঁ, আমি আজ পর্যন্ত আমি বিয়ে করতে পারলাম না, তোর বড় ভাই টাক পুড়ি গিয়ে সেও বিয়ে করতে এলো না। এই তুই ছোট ইয়ে কোন মুখে বলিস বিয়ের কথা?
ঘটনার মাধ্যম দিয়ে কলাম,
এই কি করে আমি তো কোনো ঘটকই দেখলাম না। দেই লিল্লে বিয়ার মতো জিবি আর করে তুই একাই বলতেছি।
তাহলে তো তুমি বুঝতে পারতিস পাত্রও আমি, বিয়েটা ঠিক করেছি আমি, তাহলে ঘটকও আমি।
ও মনি, ওর তো আর কিছু কবার নেই। তুই একটা কাজ করলে একটু সফল হও না, ওই গইলির ভিতরে গিয়ে ওই যেটা কানে একটু গোবর লাগাইয়ে মুড়ো যেটা কানে ওর মুখে একটু মারবো
ও আমি মনে করলাম মুড়ু ঝেড়াকানে নিয়ে একটু উটুনটা লিপিয়ে দেওয়া, তা না, ওই মুড়ু ঝেড়াকানে আমার মুখে মারা লাগলো।
না, তোমার মুখে যেটা মারবো না, তোমার বিয়ে সানাই বাজাবো, বিয়ে সানাই বাজাবো। হ্যাঁ, তোর জায়গায় যদি আমার একটা মেয়ে থাকতো না, তা আমার ওই মেয়ে বিয়ে দিলি এই বড় তাহলে বিয়ের সময় একটা চেন দিত। আর ঘুমুই থাকি না রে মনি, একটু ঘুমো, কম করে ঘুমো, দুদিন পরে তো দেওয়া নে।
আহা নুড়ি চুড়ি দোষ সব আমার ঘরের দিক। কেন তোমার বড় সওয়াল যদি একটা মাই হইতো তা আমার বেশ সময় তো একটা সেন দিত, ও যখন কারো না কারোর সাথে বিয়ে হয়ে যেত, এরপর কার সিরিয়াল? আমার সিরিয়াল, আমার তো রাস্তা ক্লিয়ার হয়ে যেত।
আহা হা, আমার আর কি দরকার, তুমি বাতাসে হইছ না, ওই বিড়া তোমার এরকম বাতাসে হবার দরকার ছিল। আহা রে খোকা, তোর কথাটা শুনি আমার বুকটা কিরম ভালো লাগতেছে রে। আয় আয়, তুই আমার পাশে গিয়ে পাশে গিয়ে আমার কথাটা কো, আয় আয় আয়, দৌড়ি নে যেন, দৌড়ি নে যদি পাশে আয় খোকা।
আব্বা আমার মায়ের খাওয়া অভ্যেস আছে, কিন্তু ওই মারামারির মধ্যে থেকে দৌড় মারা অভ্যেস আমার নেই। কেন ওই সকাল বেলায় মারলে, দুপুর বেলায় মারলে কেন, তখন তো আমি দৌড় মারিনি তো। তো আমার মারির সময় তোমার হাত হাত পা ছোটে, আমার বের কথা শুনলে তোমার মাথা গরমই মুখ টুক নেই ঠিক নিয়ে যায়।
ও আকাশ, তুই যদি নিয়াত করে থাকিস কাল বিকালে বে, তা তুই কিন্তু ভুল করতেছিস, তুই ওই বে ভেঙে ফেল, এ বে তোর হচ্ছে না। আর তুই যদি ভাবিস যে ওই বে করবো, তাহলে তোর ঠ্যাঙের বাইটু টেটু সব ভেঙে কিন্তু উস্তুর না করে ফেলবো।
এই এই শালারা কাটা পরের মাইয়ে বেরিয়ে গেছে, ও তো বিয়ে করা বউ না। দেশে এত মাইয়ে থাকতি তুই ঢ্যালি পুড়ি দিয়েছ। হ্যাঁ হুম, আরে সোজা হও, সোজা হও, তুই পুরুষ মানুষ, তুই মেয়ে মানুষ না। দেশে মেয়ে থাকতি তুমি একটা মেয়ে বিয়ে হয়ে গেছে বলে তুমি একেবারে ভেঙে পড়িস, দাঁড়িয়ে ওঠো আর ভিতরে পুরি থাকো না।
হ্যাঁ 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 আব্বা, আমি ওই একটা মেয়ে বিয়ে গেছে বলে আমার তো মনেই ছিল না যে আমার বউ চলে যায়নি, তো পরের মেয়ে চলে গেছে। কিন্তু কি করবো আব্বা, নিজের বিয়ের উত্তেজনায় একবার বউ ভাবতে শুরু করে দিয়েছিলাম, বুঝুন। একবার ড্রেস ট্রেস করে বিয়ের নিয়ত করে ফেললাম, তো এই জন্য মনে তো ভুলতে পারতিস না। ছোট ভাই, তুই উত্তেজনার বসে আমার মান সম্মানটা আর খাইস নি। মান সম্মান যেটুকুনি ছিল সেটুকুনি তুই যেখানে যাই সেখানে আমার থুয়ে আয়। আর মাত্র দুটো তিনটে দিন একটু অপেক্ষা কর, আমি বিয়ে করেই ফেলবো। তারপরে তুই যা পারিস করিস, আমি তোর কিচ্ছু বলবো না। একটু থাম, একটু থাম, বেশি বাড়লে ঝড়ে ভাঙে। একটু ক্ষান্ত, আমার বিয়ে হয়েই যাচ্ছে, তুই চিন্তা করিস, মাত্র দুটো চারটে দিন একটু সবুর, সেই তো সহ্য করেছি। আর মাত্র দুটো চারটে দিন একটু ধৈর্য ধর, ক্ষান্ত হ, ক্ষান্ত হ, আমি বিয়ে করেই ফেলবাম, তুই আর চাপ নেই না। ধৈর্যের ফল সবসময় ভালোই হয়।
না, তোর বিয়ে হবে না, তোর বিয়ে হবে না। তুই জৈতেন ঘটক ধরতে পারিস, আমি জৈতেন ঘটক ধরে আইছি। আমার বিয়ে আজকে না হলেও কালকে বিকেলের মধ্যেই হবে।
এ কি আব্বা, ও ঘটক ধরলেই বিয়ে যাচ্ছে, আর তুমি ঘটক ধরলেও বিয়ে হচ্ছে না, বিয়ে হয়ে যাচ্ছে হয় না। ও ঘটকের টাকা দেয়, আর তুমি কি ঘটকের কাছ থেকে উল্টো টাকা নাও নাকি?
না মনি, আমি তো ঠিকই ঘটকের চা বিড়িয়ে পান সিগারেট ঠিকই তো দেই। আরে আমি নিলি ওই মেয়ের বাপের কাছটা নেবো, ঘটকের কাছটা নিয়ে যাবো কেন?
চা পানে কাজ হয় এইসব মেয়ের বাপের কাছ থেকে এত টাকা নেবো, আর ঘটকের কাছ থেকেও দু টাকা চা পান বিয়ে, এইসব কোনো কথা এরকম করি, এই জন্য আমার বিয়ে পিছিয়ে রয়েছে। নাই তো আমি আমি তো তাই কই যে আমার বউ বিয়ের পিছাই কেন? এইসব চা পান বিড়ে কাজ হয় না, আর সেই সব কাজ তুমি করবা যে আমার ধৈর্যের ব্যাপার না। এই জন্য আমি বলি কি ব্যাপার, আমার বিয়ে আটকি হয় হয় করতে করতে আটকে যায় কেন? মেয়ের বাপের কাছ থেকে এত এত টাকা নেবো, আর সে ঘটকের খাবার তো চা পান বিড়ে, এই চা পান বিড়ে কি ঘটক কি মন দেয় ঘটকালি করে? এই জন্য আমার বিয়ে হয়তো গিয়ে হয় না, আটকে যাচ্ছে।
শোনো আব্বা, তুমি অতীত কিন্তু ভুলে যাও না। তুমি তোমার বিয়ের সময় দাওয়াত দিতে ভুলে গেলেও আমার বিয়ের সময় তোমার দাওয়াত দিতে কিন্তু ভুলিনি আমি। সেটা কোনো সমস্যা না, তুমি আমার সম্পর্ক খাতিরে তুমি আমার আব্বা, সেজন্য তোমার দাওয়াতটা দিয়ে গেলাম। এখন তুমি যাবা না তোমার ছেলে যাবে, কারণ এখন তো তোমাদের ব্যক্তিগত ব্যাপার, দুইজনেরই বলেছি। কিন্তু আব্বা, এই বিয়ে যদি কোনো কারণে আটকে যায় বা বাধা সৃষ্টি হয়, বাড়ির হাড়ি গিরি কিন্তু সব ভেঙে ফেলবো, না খাওয়াই মেরি ফেলবো হলো।
হয় তুমি ওই কাজ কাম করে বাজার ঘাট করে রান্না বাড়া করে খাওয়াও, তাই বোধহয় আমরা খাই।
হ্যাঁ, ওই ধান চাল বাজার ঘাট কিন্তু আমার ঘরের মধ্যে থাকে, এ যাইস নে।
শোনো আব্বা, বিয়ে আমি করি নিয়ে আসবো, কাল বিকেলেই করি নিয়ে আসবো। সঙ্গে আমি আট দশ দিনের দই গোস্ত নিয়ে আসবো, খাসির গোস্ত, গরুর গোস্ত, মসির গোস্ত, বড় বড় রান, দই সন্দেশ, আরো ভালো ভালো খাবার নিয়ে আসবো, যাতে আমার আট দশ দিন খাওয়ার চিন্তা যেন না করা লাগে। তারপর তো আমার শ্বশুর বাড়িতে ভ্যানপুরি চাল ডাল ভালো মন্দ যা লাগবে সবাই নেবে। তোমার ওই জিনিসই ভুক্তভোগী আমি ছাড়তাম না।
বলছি ও বাবু, ও তো দেখছি আমার কাছে ধার ধারে না, আমরা ও ধার ধারি, ও ধারটা আমি শোধ করে দিয়েছি, তুই জন্য ভয় পাইনি, তুই তো এমনি আতঙ্ক বেড়াতে রয়েছিস। এই তুই যেন ভয় পাই নে, এই ডাল বগালের মতন একটু গলাটা একটু লম্বা করে রাখিস।
রাস্তার মাঝখানে গাছ কেন?
এই দাঁড়া দাঁড়া, দৌড়চ্ছি কেন, একটু দাঁড়া।
ওরে বাবা।
ও আব্বা সাবধানে দৌড়িও, ওই দৌড়ি গিয়ে আবার হুড়িকেই পড়ি মড়ি দাঁত মাত ভেঙে সেদ্ধ করিও না জানো, কারণ ওই দাঁত মাত না থাকলে সামনে কিন্তু আমার বিয়ে শাদি খাবা। তুমি ওই সাবধানে ধরো, আর তুমি ধরো, আমি আসতেছি।
No, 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 no. <laughs>